নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো ডিম ছাড়া সুজির কেক। সম্পূর্ণ নিরামিষভাবে আমি কেক বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এক কাপ সুজি, আমি এই কাপ মেপে করব। আর এই কাপটা হলো আমার একশো গ্রামের, ওজন হিসেবে একশো গ্রাম আছে আর কাপ হিসেবে এক কাপ আছে। আমি এর জন্য নিয়ে নিচ্ছি এখানে এক কাপ সুজি। সুজিটাকে আমি একটু মিক্সিতে করে পিষে নেবো। আমার পিষা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ওই কাপ মেপে এক কাপ চিনি। চিনিটাকেও এবার গুঁড়ো করে নেবো। এই চিনিটাকেও সুজির সাথে আমি মিশিয়ে দিচ্ছি, ঢেলে নিচ্ছি। আর ওই কাপ মেপে তেল দিচ্ছি। আমি তেল দিচ্ছি চার ভাগের এক ভাগ, আমি কিন্তু হাফ তেল দিচ্ছি না। এবার খুব ভালো করে আমি মিশিয়ে দেবো। কাপ মেপে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, মানে একশো গ্রাম দুধ। এবার খুব ভালো করে মিশিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি টক দই হাফ কাপ, মানে পঞ্চাশ গ্রাম। একশো গ্রাম সুজির সাথে পঞ্চাশ গ্রাম টক দই, একশো গ্রাম দুধ আর একশো গ্রাম চিনি। এবার খুব ভালো করে আমি মেশাতে থাকবো। ঠান্ডাও নেওয়া যাবে না আর গরমও কোনো জিনিস নেওয়া যাবে না দুধ টুধ। আমি জাল করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, আর দইটাকেও আমি ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম, তারপরে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে নেবো, তাহলে সুজিটা ভালোভাবে আমার ফুলে যাবে। একটা কতটা পাতলা আছে, এটা সুজিটা ফুলে গেলে অনেকটা টেনে যাবে। যে জায়গাটা করে কেকটা বসাবো সে জায়গাটায় ভালো করে একটু তেল মাখিয়ে দিচ্ছি। আমি যে জায়গাটা করে কেকটা বসাবো সেই জায়গাটায় ভালো করে একটু তেল মাখিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, এই কাগজটাকে এরকমভাবে ভাঁজ করে নেবো, তারপর এরকম করে, তারপর এরকম করে, এইভাবে আমি মধ্যেখানে ধারটা দিয়ে এইভাবে আমি কেটে নেব। এভাবে বসিয়ে দেবো। আর এক্সট্রা আমাকে তেল দিতে হলো না, তেলটা বেশি দেওয়া হয়েছিল বলে তেলটাতে সোক করে গেল কাগজটার মধ্যে তেলটা। এখানে আমি কেকটা তৈরি করে নেব। এর জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আপনারা কুকারও করতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি বালি। আপনারা বালির জায়গায় নুন দিয়েও করতে পারেন, আমার যেহেতু বালি ছিল, আর এই বালিটা আগে আরও কেক করা হয়েছিল। বালিটাকে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। এবারে গ্যাসটাকে বাড়িয়ে আমি ভালো করে গরম করে নেব। আর বালিটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এই সুজির ব্যাটারটা আমার হয়ে গেছে, কুড়ি পঁচিশ মিনিট রাখা, এই অনেকটাই ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে মিষ্টির সাথে বেশ সুন্দর লাগে স্বাদটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা। আপনাদের কাছে যদি ভ্যানিলা না থাকে তাহলে আপনারা দিতে পারেন এলাচ গুঁড়ো করুন, সেন্টটা চলে আসবে তাহলে এলাচ দিলে। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর ওই চামচেরই হাফ চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কিছুগুলো ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, চেরি আর মুরব্বা। সব আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে দেবো একটু ময়দা। এবারে ব্যাটারটার সাথে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, তলায় পড়ে যাবে না। এবার আবার এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার যে জায়গাটা করে বসাবো সেই জায়গাটায় আমি ঢেলে নিচ্ছি। খুব ভালো করে আমি ট্যাপ করে দিচ্ছি। আমি গ্যাসটাকে বাড়িয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, পুরো তাপ উঠছে। এবার আমি কেকের ব্যাটারটাকে বসিয়ে দেবো। এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে রেখে দেবো। এই আধা ঘন্টা পর আমি খুলে দেখে নিচ্ছি কি পজিশান আছে। অনেকটাই কাঁচা আছে, তবে অনেকটা ফুলে গেছে। এবারে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা সাজানোর জন্যে ড্রাই ফ্রুট। মধ্যেখানটা কুচিয়ে কুচিয়ে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এবারে ধার থেকে আমি একটু এরভাবে সাজিয়ে দেবো। একটা করে কাজু বাদাম, একটা করে কিশমিশ, একটা করে চেরি। আবার আমি কুড়ি পঁচিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
আমি এক ঘন্টা পর চলে এসেছি। এই একটা চামচ আমি ঢুকিয়ে দেখে নিলাম, এই চামচের মধ্যে কিছু লাগছে না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমি গ্যাসটাকে বন্ধ করে এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেবো, তারপরে দেখাচ্ছি। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, খুব হালকা গরম আছে। এর সাইড দিকে আমি এইভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নেবো। তবে তেল দিলে আর ঠান্ডা হলে এটা ছাড়াবারও দরকার হবে না, নিজের থেকেই ছেড়ে যাবে। এই আমার বেশি চাপও দিতে হলো না, কিচ্ছু না, খালি তেলটা আমার একটু বেশি, এটার মধ্যে এখনও তেল লেগে আছে যে জায়গাটাতে বসিয়েছিলাম। আর কাগজটাতে তো পুরোই তেল, তেলটা বেশি দিলে কিছু করতে হবে না, নিজের থেকেই ছেড়ে যাবে। এবার কাগজটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর কালারটা এসছে। এটা আমার রাতে হয়েছে বলে একটু লাইটের প্রবলেম হচ্ছে বলে দেখাচ্ছে না ভালোভাবে। কি সুন্দর হয়েছে কালারটা। এবার আমি সোজা করে নিচ্ছি কেকটা। এই আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, পুরো ঢুকে আছে কাটছি তো। এ পুরো কতটা নরম হয়েছে, এ বুঝে চিপলেই বোঝা যাচ্ছে। আর কত সুন্দর কালারটা এসছে। আজকের এই ডিম ছাড়া সুজির কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর কত সহজভাবে দেখালাম, ঘরোয়া উপকরণ দিয়ে, খুব কম উপকরণ দিয়ে আমি সোজা করে দেখালাম। এটা খেয়ে দেখলাম দারুণ হয়েছে কেকটা, স্বাদটা নুন দেওয়াতে আরও ভালো স্বাদটা হয়েছে আমার। বড়দিন তো চলেই এলো, পঁচিশে ডিসেম্বর। আপনারা এইভাবে বড়দিনে বানিয়ে খাবেন বাড়িতে, খুব সহজভাবে দেখালাম আর কম উপকরণে ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানালাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।